ও তেল রে, তোর দাম কি কমতো না তেল? তুই তো এখন ইনটেক আওয়া বন্ধ করে দিছ, তুই তো আইস এখন খোলা। তোর দাম কমতো না? তোরে ছাড়া তো কোনো কিছুই চলে না রে তেল। তোর নিয়ে এত দাম, তোর দাম কমে না। এখন কিন্তু তরকারির দাম সস্তা হয়ে গেছে রে তেল, কিন্তু তোর দাম তো কমতাছে না। তোর দাম কবে যে কমবো উপরের আল্লাহই ভালো জানে রে তেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই দেখেন আজকে তাজা বাজার, আমি এক এক করে দেখাবো আমি কি কি বাজার আনছি। এখন আপনাদেরকে এক এক করে সবগুলো দেখাবো। প্রথমেই দেখেন এখানে আছে পোয়া মাছ। আমি হাফ কেজি পোয়া মাছ আনছি। এই যে পোয়া মাছগুলা। আর এই যে দেখেন আলু, আলুর দাম কিন্তু এখন খুবই কম। 2 কেজি আলু মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে 2 কেজি আলু আনছি আমি। আর এখানে আছে এই যে মুরগি, এটা কিন্তু সাদা কক মুরগি, সাদা কক মুরগি এটা দেখছেন, এটা আমি ড্রেসিং করে আনছি বাজার থেকে। আর এই যে ইলিশ মাছ, একটা ইলিশ মাছ আনছি, একটা ইলিশ মাছ 180 টাকা নিছে। আমার কাছে মনে হয়েছে দামটা বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে যে একটা ইলিশ মাছ 180 টাকা, দামটা একটু বেশি। আর মাছটা কিন্তু বেশি বড় না, মাছটা কিন্তু ছোট। আর এই যে দেখতেছেন তেল, আধা কেজি তেল আনছি। তেলের দাম যে বেশি করে তেল আনবো কি করতে বলেন, এই জন্য অল্প করে নিয়ে আসছি তেল। তেলের কিন্তু এখন অনেক দাম। আর এই যে এখানে আছে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে আসছি আমি। টমেটো দিয়ে পোয়া মাছ দিয়ে ভুনা করবো, সেজন্য লাল লাল ভুনা কইরা জাল কইরা ভালো মতো খামু। আর এখানে দুই প্যাকেট নুডলস নিয়ে আসছি আমি। আমার কাছে টাকা ছিল না, সেজন্য বড় প্যাকেট আনতে পারি না, সেজন্য আমি দুই প্যাকেট সোডা নিয়ে আসছি। এই যে দেখতেছেন দুই প্যাকেট সোডা নুডলস। আপনারা কিন্তু চাইলে এখন আলু অনেকগুলো কিনে রাখতে পারেন, কারণ এখন কিন্তু আলুর দাম অনেক কম। আমিও কিনে রাখমু, এই দুই একদিনের ভিতরে আমিও অনেকগুলো আলু কিনে রাখমু ভাবতাছি, অন্তত 5-10 কেজি একবারে কিনে রাখমু, পরে আস্তে আস্তে খামু। না, আস্তে আস্তে 5-10 কেজি কিনে রাখা দিমু, রাখা মনে করেন আস্তে আস্তে 1 কেজি 1 কেজি করে আইনা কিনা কিনা খামু, আর ওগুলো আমি পরে খামু, যখন দাম একটু বাইড়া যাবো তখন ওগুলো খামু। সংসারদারি কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়, বুঝছেন? আপনারাও কিন্তু এরকম একটু বুদ্ধি খাটিয়ে সংসারদারি করবেন। পেঁয়াজের দামও কিন্তু কম আছে। পেঁয়াজ আমি আজকে আনি না, পেঁয়াজ আমি আনমু, টাকা ছিল না আজকে, পরে টাকা হইলে পরে আবার পেঁয়াজ নিয়ে আসমু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।